হৌ মূর্য শত্রু সৈন্য আক্রমণ করেছে যুদ্ধ যুদ্ধ মহাযুদ্ধ মানে কি আক্রমণ কর তোমালোকে যুদ্ধ কৰা যুদ্ধ কৰা মই তোমালোকক পুৰস্কাৰ দিম যুদ্ধ কৰা যুদ্ধ কৰা মই তোমালোকক পুৰস্কাৰ দিম যুদ্ধ কৰা যুদ্ধ কৰা ৰ বৰ নমো দিব্য পদ্ম ভাল হৰি নাৰায়ণ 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 দীনদয়াল মহি তোমাকে এনেদরে বলিয়া করি হরি ভক্তির প্রতি প্রেম ভাব জাগরণ করায় তুলিস তোমার ভক্তি প্রেমর প্রতি প্রবল আগ্রহ দেখি নথই আনন্দিত হইস তোমার পরীক্ষা খেয়ে হৈছে দিন দয়াল কোন কত নারায়ণ এইবোৰ কেন্দ্ৰ দিয়া নহলে মোৰ ৰাজ্যত ধ্বংসোৱা হব মোৰ মৃত্যু হব নহয় সকলো বিফল হব নিয়া আঁতৰি দিয়া অ সাক্ষাৎ দেখব নারায় দেবী মূর প্রণাম করগ্রহণ কেবর্ষি মোটামুটি কত ভক্ত তুমি এতিয়া বৃন্দাবনে ধন তোমার ভক্তির স্বয়ং শ্রীহরি সন্তোষিত তোমাৰ সন্মুখতে স্বয়ং শ্ৰীহৰি উপস্থিত প্রভু দাসৰ সেৱা তলু গ্রহ নারায় ভাল প্ৰভু এই অধনৰ অসাৰ্থক জীৱন সাৰ্থক হলে আপোনাৰ দৰ্শন নাৰায় আপোনাৰ আজ্ঞা নত যাওঁ মই বৈকুণ্ঠ ধাবলৈ জয় শ্ৰী হৰি নাৰায়ণ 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 প্ৰভু মই এতিয়া মোৰ মহাভক্ত ধ্ৰুৱ কুমাৰক স্বয়ং ৰূপে দেখা দি ভক্তৰ মনোবাঞ্ছা পূৰ্ণ কৰো নাৰায়ণ আজি ইমান দিনে প্ৰভু পালক দেখেৰে ধুবর লগত খেলা করি করিল নারায়ণ তুমি এতিয়া ধুবর হুকত আতুর হই থকা মহাভক্ত ভক্ত উত্থান রাজ সুহু আর তেউ আগত রাগত আমার তেউলকর প্রতি থকা আগ্রহ আর করুণার কথা প্রকাশ কোnabla নারায়ণ নারায়ণ প্রভু

হেনো জানি প্ৰাণী কককাৰ ত বিষ্ণুত ৰবে কু মাৰায়ণ শিৰ নাৰায়ণৰ চৰণত যোজন কৰে প্ৰাণ ধনৰ মুকুন্দ মুৰাৰী এই ভক্তিভাৱে সেৱা কৰো তুস্ত হইবা তুমি কোনে কোনে মো শ্রী হরি গুণালু কী কে এ হরি তোমার মহিমা বুঝি বুঝি দরে এ হরি হে হরি স্থান দিবা সুন্দর বাদক গভীর অরণ্যর মাঝত অকলে অকলে তুমি কি করি আসা দেব নারায়ণ রাজকুমার মহারাজ হরের আরাধনা হেতু আহিরুয়ে অরণ্যর ভিতরে বাসা হরি কাকু অরণ্যর মাঝে কেনে কই লোক পাবা হরি যেন অরণ্য থাকে মুরমতে তুমি হরি অরণ্যর মাঝেত কাহারে লোক পাবা দুয়ারে মুর বিশ্বাস দে হ্যাঁ অরণ্যতেই হরি লোক পাবা বাসা

হরে নিরাকার এনে ধরে বিচাইলে তুমি নাপাবা নহয় মো নিজে হরি নাম লৈ লৈ ঘুরি ফুরু অথচ তে মোক দেখা নি দিয়ে গতি তুমি এনে ধরে হরি বিচারি কষ্ট খাব না লাগে তুমি নিজ গৃহ লৈ উভতি যোৱা খুব বাধা দিব দে আয়

তোমার ভক্তে পরম খন্তক গীতময় শ্রী হরি দর্শনর উপায় দিও খোনা শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে ভগবানক আরতনা করিবা কিছুদিন তপস্যার আখরার করার পর এটি ভরি চারণর উপরত রাখি অন্তে ভরি বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিই উৰ্ধ বাহু হৈ ধ্যান কৰিবা এ ধ্যানৰ লক্ষ্য হব এটি ৰূপ এ ধ্যানৰ লক্ষ্য হব এটি ৰূপ এই ৰূপটি এই শ্ৰী হৰি ৰূপ কথা শুনাৰ এই শঙ্খ চক্র গদা পদ্ম করত পিত খুঁজে অতি শ্যাম গুলে বর কমল আলোচনা সারু অরূপ এরূপ হৃদয় হৃদয় গোপুত স্থান রাখি যোগাসনের জড়তে এক ধ্যানে এক মনে চিন্তা করিবা চিন্তা করোতে করোতে তোমার দেহ মন যেতিয়া শ্রীহরিত বিলীন হয়ে যাব তেতিয়াই দেখা পাবা আরাধ্য দেবতার সেই মনোরম মূর্তি সাক্ষ্য মেলিলে দেখা পাবা চতুর্ভুজ মূর্তির মূর্তি মস্ত স্বয়ং নারায়ণ কিছুদিন তপস্যা করার পাশ লাহে লাহে এদিন দুদিন করি

গ্রহণ করি আশীর্বাদ কৰক যেন সোনকালে শ্ৰীহৰিৰ যুগল চৰণ দেখিবলৈ পাওঁ নাৰায়ণ নাৰায়ণ জবাছা আশীৰ্বাদ কৰিছো সোনকালে শ্ৰীহৰিকে দৰ্শন হওক তোমাৰ কিন্তু বাছা সৌ নদীতে প্ৰথম স্নান কৰি শ্রীহরে কাড়া ধরা করা 오오오, 하리

আজি খাতে দেখিল তোমার যুগল চরণ ধন্য হল শিবন হেদে